আরে দোস্ত, আমার আব্বা আমাকে সাইকেল কিনে দিছে।
আরে দোস্ত, তোর আব্বা সাইকেল কিনে দিছে?
হ্যাঁ দোস্ত, আমার আব্বা আমাকে সাইকেল কিনে দিছে।
ও এই দোস্ত, যাই বন্ধু, থাক, আমার আব্বা করলে আমার আব্বা এরকমই একটা সাইকেল কিনে দিছে।
আচ্ছা।
আজকে আমাকে সাইকেল কি দিতেই হবে, আজকে আমাকে সাইকেল দিতেই হবে। বাপ এক যা বলবো, দেখি বাপ কি বলে। বাবা, আমার বন্ধু লাল সাইকেল কিনছে, আমাকেও এরকম সেম সেম সাইকেল কিনে দেওয়া লাগবে।
বাবা, কয়েকদিন পর কুরবানি ঈদ, এই কুরবানি ঈদের আগে খাসিটা বিক্রি করে তোমাকে একটা সাইকেল কিনে দিব, ঈদের জামা কাপড় কিনবো, ঈদের হাট বাজার করব। আমরা এবার ঈদে সেই আনন্দ করব। এবার ঈদ আমাদের সেই আনন্দের ঈদ হবে। ঠিক আছে বাবা? তুমি আর কয়টা দিন ধৈর্য ধরো, ঠিক আছে? আচ্ছা যাও বাবা, তুমি খেলতে যাও।
আর ঈদ তাড়াতাড়ি আসে না কে? হ্যাঁ, ঈদ আসলেই আমার বাবা আমাকে সাইকেল কিনে দেবে। আমার সামনে আমার বন্ধুরা সাইকেল চালাচ্ছে আর আমি এখানে বসে আছি।
কোথায় যাচ্ছ বাবা?
এই তো বাবা, পুকুরে গোসল করতে যাচ্ছি।
বাবা, তুমি বরকিটা একটু ধরো, আমি একটু বাসায় যাব, আমার একটু কাজ আছে, আমি কাজটা সেরে আসতেছি। হ্যাঁ, তুমি বরকিটা একটু চড়াও।
কিরে দোস্ত, তুই বরকি চড়াচ্ছিস সেখানে?
আরে দোস্ত, এই বরকি বেচা আমাকে বাবা সাইকেল কিনে দেবে।
আয় দোস্ত, আমার সাইকেলে আমরা দুজনা চালানি শিখি।
আচ্ছা থাম বন্ধু, বরকিটা বান দিলি।
লে বন্ধু, তুই বলে সাইকেল কিনবি, আমার দাদাই চালানি শিখ, তুই উঠ আর আমি পিছে ধরি।
কি ব্যাপার, এখানে ছাগল বেটা থুয়ে গেলাম, ছাগলও নাই বেটাও নাই। সাহেব, ও সাহেব, কি ব্যাপার, কোন দিক গেল, কই গেল ছাগলটা বরকিলিয়া? ছোট মানুষ কিছু বুঝে না। সাহেব এদিকে আসো বাবা, এদিকে আসো।
কি হয়েছে বাবা?
বাবা তুমি এখানে খেলছো, ছাগল কোথায়, খাসি কই?
বাবা আমি তো গাছের সাথে বেঁধে দিয়েছি।
নাই বাবা, ছাগল নাই, চলো চলো চলো। আসসালামু আলাইকুম। আমাদের সমাজে এমনও মানুষ আছে যারা অল্পতে অনেক খুশি, অল্পতে অনেক কিছু আশা করে, কিন্তু একটি বছর আশা শেষে যে তাদের সেই স্বপ্ন আশা একেবারে মাটি করে দেন, মাটি হয়ে যায়। এই ছোট্ট একটি ঘটনাই আমি আপনাদের মাঝে বোঝানোর চেষ্টা করলাম।